আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টা আমরা করি, দেবেন শিশুকে তাই। সওতুল হেরা হুফ্ফাজুল কুরআন মাদ্রাসায়, সওতুল হেরা হুফ্ফাজুল কুরআন মাদ্রাসা।
বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দিনী ও আধুনিক শিক্ষার অভিনব সমন্বয়ে তৈরি ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান সওতুল হেরা হুফ্ফাজুল কোরআন মাদ্রাসায় আপনার সন্তানকে আদর্শ, দক্ষ সুনাগরিক হিসেবে গড়ে তোলার প্রত্যয় নিয়ে নুরানি নার্সারি বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীতে, নাজেরা বিভাগে মক্তব, হিফজ ও হিফজ রিভিশন বা শুনানি বিভাগে, আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মনোরম পরিবেশে ইসলামিক শিক্ষায় সুশিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে ট্রেনিং প্রাপ্ত এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রশিক্ষণ দিতে চান? আপনি কি আপনার সন্তানকে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা দিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সওতুল হেরা হুফ্ফাজুল কোরআন মাদ্রাসায়। আমাদের ঠিকানা Bangla Banda road, Khandakar new market, দ্বিতীয় তলা, তেঁতুলিয়া, পঞ্চগড়।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: স্বল্প সময়ে ছেলেদেরকে উন্নত মানের হাফেজ বানানোর প্রচেষ্টা, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, আবাসিক ছাত্রদের জন্য বিশেষ তত্ত্বাবধায়ন, সুন্দর ও সুস্থ স্বাস্থ্যসম্মত ক্যাম্পাস, প্রতিভা বিকাশে ইসলামী সংস্কৃতি ও বিনোদনের ব্যবস্থা, যুগশ্রেষ্ঠ আলেম উলামাদের পরামর্শে পরিচালিত, কর্মব্যস্ত ও প্রবাসী অভিভাবকদের সন্তানের পূর্ণ নিরাপত্তার সাথে ডে কেয়ার, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের বিশেষ যত্ন সহকারে পাঠদান। তাই আপনার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে আজই যোগাযোগ করুন সওতুল হেরা হুফ্ফাজুল কোরআন মাদ্রাসায়। আমাদের ঠিকানা Bangla Banda road, Khandakar new market, দ্বিতীয় তলা, তেঁতুলিয়া, পঞ্চগড়। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন পরিচালক হাফেজ Mohammad Abdus Samad, mobile number zero one seven six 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 zero nine two four five, zero one six five zero zero eight six two three zero.